আসলে দেখা যায় যে অভিভাবকের অসতর্কতা, পর্দাহীনতা, যেটা আমরা আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের বোনদেরকে যখন ঘর থেকে আমরা ছেড়ে দিই, কোথাও বেড়াতে পাঠাই, এই যে কিছুদিন আগে যে বিষয়টি ঘটলো, বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে, তো বোন এমন হবে কেন? তার ছোট বোনকে তিনি তার বাড়িতে নিয়েছেন, তিনি তো তার ছোট বোন কোথায় ঘুমাবে, কার সাথে ঘুমাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে তার সিকিউরিটি রাখে, এটা তো সে প্রথম লক্ষ্য করবে। বোন এই বিষয়ে সতর্ক না থাকার কারণেই কিন্তু এখানে মূল সূত্রপাতটা শুরু হয়, যেটা আমরা আমরা গবেষণা করলে বোঝা যায়। তাছাড়াও আমরা আমাদের মেয়েদেরকে স্কুল, মাদ্রাসা, কলেজ যে যেখানে পড়াই, পড়াতে বাধা নাই, আপনি বড় করেন, পড়ান, মাদ্রাসায় পড়ান, কলেজ ভার্সিটিতে পড়ান, ডক্টর বানান, করেন আপনি, কিন্তু পর্দা নামক একটা বিধান তো রয়েছে, আল্লাহর পক্ষ থেকে বিধান, শরীয়তের পক্ষ থেকে বিধান। তো সেই বিধানটিকে আপনি গুরুত্বের সাথে দেখতে না পারার কারণেই মূলত এই সমস্যাগুলো ঘটছে। একজন মেয়ে যখন ওপেনলি সে তার প্রতিষ্ঠানে যাচ্ছে, তার চেহারা দেখা যাচ্ছে, তার বডির অঙ্গ, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যাচ্ছে, একজন পুরুষ আকৃষ্ট হচ্ছে, একজন স্টুডেন্ট আকৃষ্ট হচ্ছে, অন্য কেউ হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা পর্দার মধ্যে না আসবো, আমাদেরকে সতর্ক করতে না পারবো, সতর্ক না হব, ততক্ষণ পর্যন্ত এগুলো থেকে আসলে উত্তরণের উপায় নেই। আর আমরা রাষ্ট্রীয়ভাবে এটা আমরা কিভাবে করবো সেটা তো হলো পরের কথা। আগে আমি আমার নিজেকে সেভ করব, আগে আমি আমাকে কন্ট্রোল করব। একই সাথে আমরা আরেকটি দাবি জানাতে পারি কিনা মহতারাম রেজাউল মুফতি রেজাউল করিম সাহেব, যে আমাদের স্কুল কলেজ ভার্সিটি গুলোতে আমাদের যে সিলেবাস ব্যবস্থাপনা আছে, এই সিলেবাস ব্যবস্থাপনায় এই সমস্ত অপরাধের যে বিধিবিধানগুলো, এগুলো আসলে আছে কিনা? আমার জানা মতে এই বিধানগুলো তাদেরকে আসলে পড়ানো হয় না, ফলে তাদের থেকে মানসিকভাবে মেন্টালি এটা তো মানে করা হচ্ছে না।
জি, আলহামদুলিল্লাহ। বর্তমান সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা বড় আকারে না ছোট আকারে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মাদ্রাসাও দেওয়া হয়েছে। মাদ্রাসার শিক্ষক এবং ইমাম এরাও এই দর্শনের কাছ থেকে পিছিয়ে আছেন এমনটি নয়, বরং ওনাদের বিষয়ে পত্রিকায় মিডিয়ায় কথা আসছে। এখন আমার বক্তব্য হচ্ছে এমন, অপরাধী অপরাধী, তিনি ইমাম হন, আলেম হন আর জালেম হন, তিনি অপরাধী, তিনি অকারেন্স করলে তিনি অপরাধী, এটা হচ্ছে তার অপরাধের সংজ্ঞা। দ্বিতীয় বক্তব্য হলো, বর্তমান সিলেবাস প্রণয়ন যারা করেছেন তারা তাড়াহুড়া করে করেছেন, এখন পর্যন্ত অনেক ক্ষেত্রে বই পৌঁছাতে পারেননি, তবে সিলেবাস প্রণয়নের ক্ষেত্রে তারা তাড়াহুড়া করে এই কাজগুলো করেছেন। আশা করছি শিক্ষা অঙ্গনে যদি এই স্থমিত অবস্থা এবং সুন্দর অবস্থা বিরাজমান থাকে, তাহলে আমরা সামনে একটি পরিপূর্ণ সিলেবাস পাবো, যেখানে ষষ্ঠ শ্রেণী থেকে থাকবে জেনা, ব্যভিচার এবং কি কি কাজ কবিরা গুনাহ, এর থেকে দূরে থাকা যায় কিভাবে। সপ্তম শ্রেণীতে থাকবে মা মা বোনদের হায়েজ নেফাজের মাসালাগুলো, এবং অষ্টম নবম শ্রেণীতে কিছু বিষয় অমিট করে দেওয়া হবে যা আগে বিতর্কিত ছিল, তা সেখান থেকে পাস করে দিয়ে সেখানে কোরআনের বিধান নামক কিছু তথ্য সেখানে দেওয়া হবে। চুরি কিভাবে হয়, কিভাবে করলে কি শাস্তি হবে, জেনা করলে কি শাস্তি হবে, এ জাতীয় কথাগুলো সেখানে উপস্থাপিত হবে। তখন আগামী বিশ বছর পরে জাতি যদি সিলেবাস চেঞ্জ হয় এবং এটা কন্টিনিউ থাকে দশ বছর, তাহলে জাতি আগামী দিনে এমন কিছু নেতা পাবে যারা কখনো চুরিতে হাত দেবে না, চুরি করবে না। গ্রাজুয়ালি আমাদের ইউনিভার্সিটি কলেজ লেভেলের অঙ্গনগুলোতে এই পড়াগুলো পড়ানো হয় না। মোরালিটির কোনো সিলেবাস বিগত দিনে ছিল না, ষড়যন্ত্র করে ঢুকে ঢুকে সিলেবাসকে উলির মতো কুকড়ে খাওয়া হয়েছে। এমনকি আলিয়া মাদ্রাসায় গোটা কোরআন সিলেবাস ছিল অনুবাদ তাফসিরের, সেটাকে অমিট করে দেওয়া হয়েছে। এরপরে কওমি মাদ্রাসায় গোটা অঙ্গনে গোটা কোরআন এবং গোটা তাফসির, গোটা হাদিস সিলেবাস ছিল, সেটাকে অমিট করে দেওয়া হয়েছে এবং নাম দেওয়া হয়েছে অমুক সিলেবাস, অমুক নেশাব, অমুক নেশাব। নাম দেওয়ার পর সিলেবাস কমিয়ে কোরআন হাদিসকে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে। এমনকি বাধ্য হয়ে জেহাদের সিলেবাস বাদ দেওয়া হয়েছে, আলিয়া মাদ্রাসা থেকে জেহাদের পাঠ্যপুস্তক বাদ দেওয়া হয়েছে। এখনো আবার অন্তর্ভুক্তির কাজ চলছে, প্রণয়নের কাজ চলছে। আমরা আশা করি ধারাবাহিকভাবে যদি বাংলাদেশ যে অবস্থানে চলছে এই অবস্থা ধারাবাহিকতা বিরাজমান থাকে, তাহলে আগামী নভেম্বরে আবার বই ছাপা হবে, আবার সিলেবাস প্রণয়ন করা হবে। আমরা ডিসেম্বর নাগাদ নতুন বই পেয়ে যাব এবং সেখান থেকে জাতীয় কল্যাণে আরো কিছু ভালো ভূমিকা আসতে।